তো নমস্কার, একদম ফ্রেশ ভিডিও সকালবেলা বর্ষার মধ্যে দেখুন পুরো গোটা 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 15 কেজি সাইজে ভেটকি দেখুন, 15 কেজি সাইজে ভেটকি দেখুন, এই হলো 15 কেজি সাইজে ভেটকি। কোথায়? একান্ত আপন চাকদাতে দেখুন 15 কেজি কাঁচা কাঁচা গঙ্গা ভেটকি। এই হলো ভেটকি, এই হলো একান্ত আপনের পিওর কাঁচা ভেটকি, কাঁচা গঙ্গার, কাঁচা গঙ্গার ভেটকি দেখুন, পুরো গঙ্গার ভেটকি, গঙ্গার ভেটকি দেখুন, স্পেশাল স্পেশাল দেখুন, গঙ্গার ভেটকি দেখুন, গঙ্গার ভেটকি। এই হলো চাপড়া চিংড়ি, এবার ঝরে ঝরে পড়বে দেখুন। ও সাইজ দেখুন, সাইজ, আহা হা হা। এই হলো চিংড়ি মাছ, এই হলো চিংড়ি, এই হলো একান্ত বড় চিংড়ি। এবার ঝরে ঝরে পড়ছে দেখুন, ঝরে ঝরে পড়ছে। কাঁচা কাঁচা গঙ্গার ভেটকি দেখুন, গঙ্গার ভেটকি, কাঁচা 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 ভেটকি মাছ একান্ত আপন স্পেশাল মাছ। এটা কেটে দেখাচ্ছি, ভেটকি মাছ আর চিংড়ি মাছ দেখুন, সাইজ দেখুন, সাইজ এইভাবে ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে। দেখুন 15 কেজি ওয়েটের এই হলো ভেটকি মাছ, একান্ত আপন স্পেশাল স্পেশাল ভেটকি, গঙ্গার ভেটকি, চাকদা গঙ্গার একান্ত আপন চাকদাতে গঙ্গার ভেটকি চাকদাতে দেখুন একান্ত আপন স্পেশাল, একান্ত আপন চাকদাতে আসতে হবে। পিওর ভেটকি গঙ্গা দেখুন, যে মাছটা আমি কেটে বের করলাম পুরো ফ্রেশ কাঁচা গঙ্গার ভেটকি মাছ, কাঁচা মাছ দেখুন। এই মাছটা উঠে গেল। আর এই হলো মাথা কাটাটা দেখুন, এত বড়, এত বড় কাটা দেখুন। এ পুরো কেটে নিচ্ছি কি করে পরিষ্কার করে, তারপরে আমি দেখিয়ে দিচ্ছি। এই হলো আমাদের গঙ্গার ভেটকি, আমি কাটাগুলো ছাড়াচ্ছি, শুধু দেখতে থাকুন। এই হলো আমাদের ভেটকি মাছ, গঙ্গার ভেটকি। স্পেশাল স্পেশাল মাছ, গঙ্গার মাছ, কোথাকার গঙ্গা দেখুন। আমি উপরে লেয়ারটা ফেলে দেবো, যে সাদা ফেলা হচ্ছে যেইভাবে আমি। এই হলো একান্ত আপনের ফ্রেশ মাছ কাটা হয়, এই কারণেই বলে একান্ত আপনের পিওর ভেটকি মাছের ফিশ ফ্রাই। কি পিস বেরোচ্ছে দেখুন, এই হলো পিস, এই হলো পিওর গঙ্গার ভেটকি। ও সাদা, কি ফাইবার দেখুন, পুরো সিপি সেগুনের ফাইবার হয়ে গেছে। একান্ত আপনের পিওর গঙ্গার ভেটকি ফিশ ফ্রাই খেতে হলে আসতে হবে একান্ত আপন চাকদাতে। পুরো সিপি সেগুন খুলে আসছে একান্ত আপনের স্পেশাল স্পেশাল মাছে দেখুন। ও হো হো, মুখে দিলে কি হতে পারে দেখুন। পিওর ভেটকি, পিওর গঙ্গার ভেটকি একান্ত আপন চাকদাতে। শুধু মাছ মুখে দেবেন, মোমের মতো গলে গলে নামবে।